নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। এক নতুন পদ্ধতির ছক বানিয়ে গত 13ই জুলাই আগরতলার এক বনেদি জুয়েলারি দোকান থেকে স্বর্ণ চুরির ঘটনা হয়েছিল এবং স্বর্ণ চুরির অভিযোগ নিয়ে আগরতলায় পূর্ব থানায় লিখিত আকারে একটি এফআইআর দায়ের করা হয়। এই ভিত্তিতে পূর্ব থানার পুলিশও তোড়জোড় করে জুয়েলারির দোকানের সিসিটিভি ফুটেজের মাধ্যমে ও ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের মাধ্যমে চোরকে ধরতে পারে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার বাড়ি মলয়নগর, বাবার নাম শ্রীরঞ্জন সাহা ও তার নাম রজত সাহা। পুলিশের আরও জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা কয়েকজনের দল রয়েছে এবং তারা এক নতুন পদ্ধতির মাধ্যমে বিভিন্ন জুয়েলারির দোকানে যায় ও সুযোগ বুঝে চুরি করে নেয়। বলা বাহুল্য, কিছুটা হিন্দি ফিল্মি কায়দা করে এই চুরির ফন্দি বানানো হয়েছিল। চোরের দল জুয়েলারি কেনার বাহানা করে জুয়েলারির দোকানে যায় ও সুযোগ বুঝে ইমিটেশন জুয়েলারির সাথে আসল জুয়েলারির পরিবর্তন করে আসল গয়না নিয়ে চম্পট হয়ে যায়। এবারেও রজত সে তার চুরির উদ্দেশ্যে আগরতলার এক বনেদি জুয়েলারির দোকানে এসে সুযোগ বুঝে নকল ইমিটেশন আংটিটির সাথে আসল আংটির পরিবর্তন করে চম্পট হয়। কিন্তু এবার পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে পারেনি সেই যুবক। পূর্ব থানার এক পুলিশ আধিকারিক থেকে জানা যায় যে চুরি হওয়া স্বর্ণের আংটির মূল্য 26,000। এই চোরের দল নকল ইমিটেশনের আংটি, কানের হার, ব্যাঙ্গল সংগ্রহ করে বিভিন্ন জুয়েলারির দোকানকে টার্গেট করে রাখে। এই চোরের দলকে খুব শীঘ্রই ধরার প্রতিশ্রুতি দিয়েছেন পূর্ব থানার পুলিশ অফিসার। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।